তো নাতিপুতি আছে নাইনি, এরা চাকরি পায়, এরা এরা গাড়ি পায়, এরা ব্যাংকর টাকা পায়, বুঝছো না? আর সারা ফেরার সম্পূর্ণ বাতা, বুঝতে পারছো? গেল এটা। আর আমরা পাবলিক আছি নাইনি, তাই আমরা রাজাকার বানাইল রবা, বুঝছো নি? তো কিতা করবা, জোর যার মূল্যুক তার, বুঝছো নি? তা আমরা যখন রাজাকার হইছি, বুঝছো নি, তাই হেডা ওটা ভাঙ্গিলাও বাইরে ইয়া। এই এই তো মনে কর বাংলাদেশে কোনো থাকে মানুষ তো জানে না, গোপালগঞ্জ তো মনে করো তো এর বাড়ির তো আমি তো গিয়া তো আইছি, এই তো এর বাড়ির তো থাকে না, বুঝো না? এই কোন বাসার থাকে ঢাকার ভিতরে কেউ টুকটিকানাও পায় না। নাইরে বুঝছো নি, রাইতে লেগে পেট্রোল মাইরা তো ইয়াত আছিল, এইটা জ্বালাইলি তো আছিল, বুঝছো নি? তাই আমরা রাজাকার বানাইছে, আর মুক্তিযোদ্ধার নাতিপতি সবরে বানাইছে কিতা চাকরিজীবী, হেরা চাকরিজীবী, হেরারা তো বুঝছো নি দেশরে তুললা দিলা, আর আমরা বানাইছে রাজাকার। ওকে বালা কথা, হেরার দাম আছে আমরার দাম নাই, ও চিন্তা করো। তাইর বাপ বুঝছো নি শেখ মুজিবে জানো না রে বা বাংলা এটা তো শেখ মুজিবরে মানছে মারছে, এমনি মারছে নি। ও হের ফুরি নাইনি, মির্জাফরের রক্তর ফুরি নাইনি, তার সেল মির্জাফরি রক্ত নাইনি, শেখ মুজিবর সেল মির্জাফরি রক্ত আসলো। তে মির্জাফরের ঘর তার মীরজাফর হয়, আর বালার ঘর তার বালা হয়, বুঝো না? এই সুর তো তোমরা দুইও দল, শেখ হাসিনাও সুর, খালেদাও সুর, বুঝছো নি? তোমরা যে গো গদ দিতা ওগুও মনে করো, বুঝছো নি, জনগণ দেখেন না আতাইয়া টেকা লোক পায়, বুঝছো? তে তোমরা এগুলো আরো ঘুরে সার দিতে চাও না, মাঝ তো বুঝছো নি, আমরার মতন পাবলিকর জীবন নষ্ট, আমরার মতন পাবলিকর বুঝছো নি মা বাপে খান্দে মাইরা ফেলাই দে, তোমরা রাজনীতিত গিয়া, বুঝছো নি? তে বালা তো তোমরা মাঝখানে দিতে কয়, আর মুক্তিযুদ্ধ তাই করে হৌ তার মনে হয় নাতিপতি তার মনে হয় ফঙ্গ ফঙ্গ ইতারে দিলা সকলতা। আর আমরা রাজাকার যখন বুঝছো নি, আমরা রাজাকার হলতে বাংলাদেশে কোনতেও পাই না। আর কিতা কইতাম, আজকে আর গেলাম না খাজো, বুঝছো? আজকে খাজো না গা, তাইরে বক্তৃতা করলাম, আর কিতা করতাম দুঃখে। সেনে যে আল্লাহ গরিব বানাইল রে আল্লাহ, আল্লাহর কাছে ওখানে কই গরিব না শান্তিতে আছে, যদি টেকা আল্লাহ হইতাম তে ওরকম মনে করো রাজনীতিও করলাম নে, আরো বিপদ হইল নে। দেখো না, তাই শেখ হাসিনা ফার্স্ট গেলে কয় শেখ হাসিনা বালা, খালেদা ফার্স্ট গেলে কয় খালেদা বালা, তারা দুইও দলও কিন্তু চুর, চুর আর কেউ নাই, তারা দুইও পার্টি কিন্তু চুর। মাঝ তো আমার মতন আর তোমার মতন পাবলিক একই মরি, বুঝছো না? আর আমরা মতো পাবলিক সকল তো মনে হয় দুই টাকা তিন টাকা তাই চামচাগিরি করে শেখ হাসিনা রাখি, ও তার একটু গায়ে বাজে। আর পুলিশ সকল তোর পুলিশ জানোয়ারের বাচ্চা তোর, বুঝছো না? তো পুলিশরা মনে হয় শেখ হাসিনা মনে হয় মুত খাওয়ায় এর দায়, আমার মনে হয় রং চা মনে হয় না মুত খাওয়ায় তাই পুলিশ সকল তোরে, এটা পুলিশ কুত্তার বাচ্চা তো এটা করলো আর কি। জানি না যে পুলিশটা গেলি আমার তালের ঘরে ভাই আমার টিকটক দেখলে কইব উতাও দিন কইছ তুই।